আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আজকে আমি আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার অনেক কাজ, আমাদের উঠানে ধান মেলে দিয়েছি, কারণ ধানগুলো একটু রোদ দিয়ে রেখে দিব, না হলে ধান নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি ধানগুলো রোদে দিয়ে এই তো নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই কাজের মাঝখানে আজকে কি রান্না করব সেগুলো আপনাদের শেয়ার করব। এই তো আমি ধানগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে কেমন হয়েছে। আজ আমি আমাদের গাছের লাউ রান্না করব, সেই জন্য একটা লাউ কেটে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। এখন আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। লাউটা অনেক কড়া ছিল, এই তো আমি কেটে নিয়েছি পরিষ্কার করে। আমি ডাল দিয়ে আজকে লাউ রান্না করব, সেই জন্য ডালগুলো ধুয়ে একটি কড়াইতে আমি পানি দিয়ে ডালগুলো দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। সাথে আমি লবণ, হলুদের গুঁড়া, রসুন আর একটু পেঁয়াজ আর কাঁচামরিচটা আমার দিতে মনে ছিল না, তারপরে আমি দিয়েছিলাম। এই ডালটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এই তো আমি লাউগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে সেদ্ধ করে নিব। লাউগুলো সেদ্ধ হয়ে গেছে আর ডালটা আমার হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি বাগার করে নিব। আমি আমার ডাল রান্না করছি, ওই কড়াইতেই আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে এখন ভালোভাবে ভেজে এখন ডালটা বাগার করে নিচ্ছি। এই তোমার ডাল হয়ে গেছে। ডালের পাশাপাশি আমি আজকে লাউয়ের বিচি ভর্তা বানাবো, সেইটাও আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি লাউয়ের বিচিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি লাউয়ের বিচিগুলো ভেজে ভর্তা বানাবো, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমি লাউয়ের বিচিগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে একটু লবণ দিয়ে দিব। এইগুলো আমি ভেজে নিব। বিচির সাথেই আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। এখন আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু পরিমাণে ভেজে আমি তুলে নিব। এখন আমি শিলে নিয়ে নিব, সবগুলো নিয়ে আমি বেটে ভর্তা বানিয়ে নিব। এই যে সবগুলোই আমি নিয়ে নিচ্ছি শিলে, তারপর বেটে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। এই তো লাউয়ের বিচি ভর্তা আমার প্রায় হয়ে গেছে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো দিয়ে দিবেন। আজকের মতন এই যে শর্টকাটে আমি রান্না করলাম, আজকের মতোই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।